আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দুইটা নতুন শাড়ির ডিটেল ভিডিও করব যা ভাইরাল হবে মাস্ট। শাড়িগুলো যে কোনো পার্টি ওকেশন বা পূজাতে পরার জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য খুবই পারফেক্ট একটা চয়েস হতে পারে। শাড়িটা গায়ে হলুদের প্রোগ্রামে সবাই মিলে পরার জন্য ইউনিক একটা ম্যাচ হতে পারে। একদম হোলসেল মূল্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শাড়িগুলো। শাড়ির সাথে পেয়ে যাবেন ম্যাচিং ব্লাউজ পিস। ব্লাউজের ফ্যাব্রিক শতভাগ কটন এবং খুবই কমফোর্টেবল। চমৎকার এই শাড়িগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের মাধ্যমে ডিজাইন প্রিন্ট করা হয়েছে। প্রিন্ট কোয়ালিটি অসাধারণ। প্রিন্টের ক্ষেত্রে মাল্টি কালার ইউজ করা হয়েছে। শাড়ির ফ্যাব্রিক হিসেবে ব্যবহার করা হয়েছে উন্নত মানের হাফ সিল্ক, যা আমাদের দেশের অভিজ্ঞ তাঁতিদের কাছ থেকে সংগ্রহ করা। প্রতিটা শাড়ির লেন্থ বা দৈর্ঘ্য থাকবে বারো হাত। প্রতিটা শাড়ির আঁচলে থাকবে শাড়ির কালার সাথে মিল রেখে ম্যাচিং টাসেল। কোনো উৎসব বা ওকেশনকে পুঁজি করে আমরা আমাদের কাস্টমারের কাছ থেকে অতিরিক্ত দাম নেই না। সম্পূর্ণ হোলসেল মূল্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শাড়ি ও ব্লাউজের কম্বোটি। তাই যারা যে শাড়িটা অর্ডার করতে চান ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। নিত্য নতুন শাড়ির কালেকশন দেখতে আমাদের পেজে লাইক দিয়ে অ্যাক্টিভ থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।